আমরা সবাই মারা যাবো একদিন।
তুমি মারা গেলে তো আমি মারা যাব।
হ্যাঁ, আমি মারা যাব, তুমি মারা যাবে, মাম্মা মারা যাবে, বুবুনি মারা যাবে, আমরা সবাই মারা যাব একদিন।
কেন?
কারণ আমাদেরকে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন ভালো কাজ করার জন্য। তারপর একদিন আমাদেরকে আবার জিজ্ঞেস করবেন, তোমরা কি ঠিকঠাক মতো ভালো কাজ করেছো? অন্য মানুষকে কষ্ট দিয়েছো? তোমরা কি মানুষের সঙ্গে ভালো ব্যবহার করেছো? মানুষকে ভালো কাজের দিকে ডেকেছো? এগুলো জিজ্ঞেস করার জন্য আল্লাহ আবার আমাদেরকে আল্লাহর কাছে নিয়ে যাবে।
হুম।
বুঝতে পেরেছো?
হুম।
আল্লাহ আমাদেরকে কি জন্য বানিয়েছে?
কি জন্য?
আমরা যেন ভালো কাজ করি, মানুষকে কষ্ট না দিই।
আল্লাহ দেখা দেয় না, আল্লাহকে দেখা দেয় না।
না, আল্লাহকে দেখা যায় না,
আল্লাহ ওই বলে ওই উপরে চলে গেছে।
উপরে চলে গেছে।
হ্যাঁ,
আল্লাহ কোথাও যায় নাই তো আকাশে।
আকাশে। হ্যাঁ,
আল্লাহ হচ্ছে এই পুরো সিস্টেমটাকে বানিয়েছে। এই যে আকাশ, আকাশ, পৃথিবী, এগুলো সব আল্লাহ বানিয়েছে।
আকাশ হলো ওই এখানে।
ওই যে ওই যে ওই যে ওই যে আকাশ দেখতে পাচ্ছ?
হ্যাঁ, ও হুম, দেখতে পারি। এই যে আকাশ কিন্তু এখানে।
হুম, এখানে আকাশ। তুমি কি আকাশে যেতে ইচ্ছা করে?
হুম, কাছে যেতে ইচ্ছা করে।
কিভাবে যাবে? তোমার কি ডানা আছে?
আমি ছিঁড়ে দিয়ে দিতে তাই।
সিঁড়ি দিয়ে যেতে চাও?
হ্যাঁ,
কিন্তু আকাশ পর্যন্ত তো লম্বা কোনো সিঁড়ি নাই।
সিঁড়ি হলো বাইরে।
সিঁড়ি বাইরে?
হ্যাঁ, বাইরে সিঁড়ি।
কিন্তু অত লম্বা তো কোনো সিঁড়ি হয় না। তোমার তোমার কি ডানা আছে?
না,
পাখিরা আকাশে যায়, দেখেছো?
এই যে আমি এমন করে উঠছি, দেখছো এমন?
কেমন করে উঠছো?
হুম, দেখছো এমন?
হ্যাঁ, কিন্তু তুমি তো উপরে উঠতে পারছো না। পারছো? পাখিরা যেরকম উপরে উঠতে পারে,
আমি তো লাফ দিয়ে উঠে গেছি এখান থেকে।
লাফ দিয়ে উঠে গেছো?
হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু তুমি ওই যে আকাশে পাখি উঠতে দেখেছো? ওই যে ওখানে একটা পাখি, পাখিদের ডানা আছে।
দেখতে পারি না। এটা কি
ওই যে ওই যে ওই যে পাখি, ওই যে পাখি, ওই যে পাখি।
উঠতে পারে?
হ্যাঁ, ওই যে দেখছো?
উড়ে উপর তুলে গেছে বাড়ি।
হ্যাঁ, ওই বাড়ির উপরে। তুমি কি পাখির মতো উঠতে চাও?
হুম, তুমি উঠতে দাও। হ্যাঁ, তুমি
হুম, আমি তোমার মতো ছোট থাকতে উঠতে চেয়েছিলাম, কিন্তু বড় হয়ে তারপর বুঝলাম যে আসলে ওরা যায় না চাইলে পাখির মতো। তুমি তুমি যখন আস্তে আস্তে বড় হবে তখন তুমিও দেখবে যে তুমিও আর পাখির মতো উঠতে পারো না।
তুমি আমি ছোট থাকলে তো আমি উঠতে পারি।
হ্যাঁ, ছোট থাকলে সবাই পাখির মতো উঠতে পারে কল্পনায়, কিন্তু বড় হতে হতে একসময় আমরা আর পাখির মতো উঠতে পারি না।
হুম।